তো হ্যালো দোস্ত, আজকে আমরা আবার একটা নতুন ভিডিওতে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে Square in five second, অর্থাৎ কোনো সংখ্যার বর্গ বা স্কোয়ার করবো আমরা মাত্র পাঁচ সেকেন্ড। এটা কিভাবে সম্ভব তাহলে আমরা দেখি, চেক করবো এটা যে কিভাবে সম্ভব। অঙ্কের যে নতুন ধরনের সমাধানগুলো আছে তোমরা তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য, পরীক্ষার জন্য এগুলো খুব কাজে আসবে। কিন্তু যে পাঁচ সেকেন্ডের মধ্যে কিভাবে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করা যায়, সেটা দু এক সংখ্যার, দুই সংখ্যার, তিন সংখ্যার বা চার সংখ্যারও বের করা যায়, কিন্তু সেটা একটু বেশি ডিটেলসে জানতে হবে। আজকে আমরা জানবো তিন সংখ্যার বর্গ কিভাবে কয়েক পাঁচ সেকেন্ডের মধ্যে বা কয়েক সেকেন্ডের মধ্যে নির্ণয় করা যায়। যত তোমার টেবিল চার্ট বেশি ভালো থাকবে বা টেবিল বেশি ভালো থাকবে, তত তোমার বেশি মানে সহজে এগুলো আরো বের করতে পারবে। আমরা যদি ধরি এগুলো তোমাদের, হ্যাঁ আরেকটা কথা, এগুলো তোমার কম্পিটিটিভ এক্সামের জন্য সহজে কোনো একটা সংখ্যার বর্গ নির্ণয় করার জন্য খুবই কাজে আসবে। আমরা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। ধরো তোমাকে কেউ বললো যে আহ ছয় এর বর্গ কত, ছয়ের বর্গ কত, তাহলে তোমাকে টেবিল চার্ট জানা দরকার বা টেবিল জানা দরকার ছয়ের। তার মানে ছয়ের বর্গ মানে কি, যে সংখ্যার বর্গ করতে বলবে, ছয়ের বর্গ করতে বলছে, তো ওই সংখ্যাকে আরেকটু ওই সংখ্যা দিয়ে গুণ করলে ছত্রিশ হয়। এটা হলো ছয় এর বর্গ, অর্থাৎ ছয়ের বর্গ কত, ছত্রিশ। তাহলে আরো আমরা অন্য একটা উদাহরণ দেখি। যদি বলি সাতের বর্গ কত, মানে সাতের স্কোয়ার, তার মানে সাতের স্কোয়ার মানে দুটো সাত দিয়ে গুণ করতে হবে, তার মানে কি হলো উনপঞ্চাশ। এবারে আমাদেরকে কেউ যদি বলে যে উনপঞ্চাশের বর্গ কত, উনপঞ্চাশের বর্গ কত, তাহলে এবারে তো লাগলো ঝামেলা। সাতের বর্গ, আটের বর্গ, নয়ের বর্গ, দশের বর্গ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এইভাবে করতে করতে সবগুলো যাবে। যদি বলে উনপঞ্চাশের বর্গ কত, তাহলে এটা করার জন্য আমাকে কি করতে হবে, আগে ফোর নাইনকে ফোর নাইন দিয়ে গুণ করতে হবে, যেহেতু এই পুরো সংখ্যাটার বর্গ, স্কোয়ার মানে বর্গ হয়ে যায়, Square in five second. তাহলে এই উনপঞ্চাশটাকে এইভাবে গুণ করে কি হবে, দেখো আমরা আগে গুণটা করে নিই কিভাবে হচ্ছে। এখানে হচ্ছে তোমার নয় নং একাশির এক, আর ন চার ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার, এখানে চুয়াল্লিশ বসে গেল। তার মানে আবার এইটা হবে ন চারে ছত্রিশ, ছত্রিশের ছয়, আর চার চারে ষোলো, সতেরো, আঠারো, উনিশ। তাহলে এটা হলো কি এক, ছয় চার দশে জিরো, ন চার তেরো, আর এক চোদ্দ, চার দুই, two four zero one, two four zero one. এটা হলো কি তোমার এই যে উনপঞ্চাশের বর্গ। এই উনপঞ্চাশের বর্গটা আমরা একটা যেহেতু একটু দেরি হলো, এটা পাঁচ সেকেন্ডের মধ্যে আমরা করে দেবো। সেটা কিভাবে দেখো, ফোরটি নাইন এখানে লিখবে তোমরা, এখানে স্কোয়ার আছে, এরকম করে লিখে দেবে, ঠিক আছে। এরপরে এই সংখ্যাটার বর্গ কত, এই সংখ্যাটার বর্গ করে এখানে লিখবো, আর এই সংখ্যাটার বর্গ করে এখানে লিখবো। আগে আমরা করি, তাহলে দেখো নয় নং কত একাশি, একাশি লিখে দিলাম। তারপরে চারের বর্গ কত, চার চার ষোলো, এখানে লিখে দিলাম, ঠিক আছে। এরপরে এগুলো লেখার পরে এখানে এই সংখ্যাটাকে এই সংখ্যা দিয়ে গুণ করবে, তারপরে যা গুণ হবে এই সংখ্যাটা দিয়ে আবার গুণ করতে হবে। কিরকম দেখো, চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণ কত হয় বাহাত্তর, ওই বাহাত্তরটা পরের এবং শেষের এবং প্রথমের সংখ্যাটা বাদে মাঝখানে বসাতে হবে। তাহলে বাহাত্তর কি করলাম আমরা, নয় নং একাশি, নয়কে নয় দিয়ে গুণ করলাম, ওর বর্গ বসালাম, চারকে চারের চারের বর্গ করে বসালাম, পাশাপাশি বসিয়ে এই তারপর এটা করলাম, তারপরে এই যে চার আর নয় গুণ করে তারপরে দুই দিয়ে গুণ করলাম, চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর। তাহলে বাহাত্তর সংখ্যাটা আমরা মাঝখানে বসাবো। এরপর আমরা যোগ করব, কি করবো যোগ, তাহলে দেখো এক আট আর দুই দশের জিরো, সাতশো তেরো, আর এখানে হাতে চোদ্দ চার দুই, দেখো চব্বিশশো এক চব্বিশশো এক হয়ে গেল, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেল। এরপরে আমরা যদি করি ছত্রিশ এর বর্গ কত, ছত্রিশ, তাহলে ছত্রিশের বর্গ যখন করবো তখন আমরা এইভাবে গুণ করতে হবে। এইভাবে গুণ না করে আমরা কিভাবে করবো, ছয়ের বর্গ ছত্রিশ, তিনের বর্গ নয়, তারপরে আবার আমরা সেম করবো, এটা বসালাম, এরপরে আবার কি করবো, তিন তিন ছয় আঠারো, আঠারো দুগুণি ছত্রিশ, তাহলে এই সংখ্যাটা বাদ দিয়ে এখানে ছত্রিশ বসাবো, তাই তো? দেখো তিন ছয় আঠারো, আঠারো দুগুণি ছত্রিশ, হ্যাঁ তার মানে ছয়, ছয় আর তিন নয়, নয় আর তিন বারো, তাহলে কত হয় উনিশশো ছিয়ানব্বই। তাহলে এবার এইটা প্রমাণ করে দেখি এখানে হচ্ছে কিনা, আহ ছয় ছয় ছত্রিশ, তার মানে আচ্ছা এটা এখানে না করে আমরা উপরে করবো একটু, ঠিক আছে, যেহেতু জায়গা নেই এখানে, জায়গা কম আছে। এবারে দেখো এটা ছত্রিশ ছত্রিশ ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আঠারো, আঠারো আর তিন একুশ, ছ তিন আঠারো, তিন তিন নয় আর এক দশ, ছয় নয় দুই এক, দেখো উনিশশো ছিয়ানব্বই হয়ে গেল, বারোশো ছিয়ানব্বই, এটাও বারোশো ছিয়ানব্বই, তাহলে এটা হয়ে গেল। এরপরে আমরা যে উনপঞ্চাশ এগুলো জানলাম, এরপরে আমরা কি জানবো, আর একটু বড় সংখ্যা নেবো। যেমন আমরা এবারে যদি নিই এক নম্বরে নিলাম পঁয়ষট্টি, এর বর্গ কত, আবার নেব কত, আর ধরে নিলাম এখানে নিলাম এইটটি ফাইভ এর বর্গ কত, তারপরে এখানে ধরে নিলাম যে নাইনটি ফাইভ এর বর্গ কত। এরপর আমরা তিন সংখ্যা যাবো, আগে দু সংখ্যাগুলো শেষ করে দিই। তাহলে সিক্সটি ফাইভ এখানে লিখলাম আমরা, স্কোয়ার আছে স্কোয়ারটাও লিখে দিলাম, পাঁচের বর্গ কত পঁচিশ, ছয়ের বর্গ কত ছত্রিশ বসালাম। এবার এটা এটা গুণ করবো, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুনি ষাট, তাহলে ষাটটা এখানে মাঝখানে বসাবো, মানে এখানে যেমন ছত্রিশ বসাইছিলাম আমরা, ছত্রিশের বর্গ ছত্রিশ আর তিন তিন নয়, যেহেতু এখানে এরকম ছিল এই পরের সংখ্যাটা ছেড়ে দিতে হবে, এরপরে এই দুটো সংখ্যাতে বসাতে হবে। যদি এখানে দুটো থাকে, সামনে থাকলে কোনো ব্যাপার নাই, মানে একটি সংখ্যা ছেড়ে সংখ্যাগুলো বসাতে হবে। এই যখন এটা লাস্টে গুণ করবো ছয় পাঁচ আর দুই কে, তখন একটা সংখ্যা ছেড়ে বসাতে হবে, তখন এখানে তাহলে পাঁচ, এখানে দুই, ছয় ছয় বারো আর তিন আর এক চার, তাহলে কত চারশো পঁচিশ, সহজ হয়ে গেল। এরপরে আমরা চেক করবো না, তোমরা চেক করে নিতে পারো। এইটি ফাইভ, তাহলে এইটি ফাইভে যদি ডাইরেক্ট আমরা করি তাহলে কি করবো, দেখো এখানে কি হয়, পাঁচের বর্গ কত পঁচিশ, আটের বর্গ কত চৌষট্টি, তাহলে হলো। এরপরে আট পাঁচে চল্লিশ দুগুণে আশি, আশি বসাই দিলাম পাঁচ দুই আট চার বারো দুই ছয় আর এক সাত, দেখো কত সহজে হয়ে যাচ্ছে। তোমরা এটা নিজে চেক করো। আর যদি এটা আমরা গুণ করতাম মাল্টিপ্লাইং ফ্যাক্টর, তাহলে এটা অনেক সময় লেগে যেত, তাই তো। এরপর আমরা নাইনটি ফাইভ টাকা করবো, পাঁচের বর্গ পঁচিশ, নয়ের বর্গ একাশি, ন পাঁচে পঁয়তাল্লিশ দুগুণি নব্বই, তাহলে পাঁচ দুই দশ নয়, তাহলে নয়শো পঁচিশ। এটাকে আমরা মাল্টিপ্লাইং ফ্যাক্টর বের করব চাইনিজ পদ্ধতিতে, দেখি এটা হয় কিনা। নাইনটি ফাইভ আর এদিকেও নাইনটি ফাইভ, তার মানে এটার সঙ্গে এটা এটা এটা, তাহলে করে দেখি তো, ন পাঁচে পঁয়তাল্লিশ, নয় নং একাশি, আর পাঁচ পাঁচে পঁচিশ, ন পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে এটা পাঁচ, পাঁচ পাঁচ দশ দুই বারো, চার আট আর নয় এক দশ, আট আর এক নয়, ঠিকই আছে। তাহলে নয় zero two five, nine zero two five, তাহলে ঠিকই আছে, প্রমাণটা হয়ে গেল। এরপর আমরা তিন সংখ্যার বর্গ করে দেখবো হয় কিনা, মাত্র তিন সেকেন্ডের মধ্যে। দেখলে তো তোমরা কত সেকেন্ড লাগলো বর্গটা নির্ণয় করতে। তারপরে আমরা তিন সংখ্যা, যেমন ধরো এখানে ধরলাম একশো পাঁচ, এরপরে ধরলাম আমি এর স্কয়ার, দুই নম্বর ধরলাম একশো দশ এর স্কয়ার, এরপরে তিন নম্বর ধরলাম আমি একশো পনেরো এর স্কয়ার, তারপরে চার নম্বর ধরলাম একদম তেরোশো উনচল্লিশ ধরে নিলাম, তেরো এক হাজার একশো উনচল্লিশ এর স্কয়ার ধরে নিলাম। দেখো এটা তাহলে কিভাবে তিন নম্বর, তিন নং তিন সংখ্যাটা, তাহলে এখানে একশো পাঁচ আছে, একশো পাঁচ লিখে দিলাম, স্কয়ার ছিল স্কয়ার লিখে দিলাম। তার মানে এবারে এই যে এই দুটো এটা এইভাবে ধরবো, এখানে দুটো সংখ্যা একটা ধরবো, এখানে পাঁচে একটা ধরবো, তাহলে পাঁচের বর্গ পঁচিশ আর দশের বর্গ কত একশো, তাই তো এটা হলো। তারপরে দশ পাঁচে পঞ্চাশ দুগুণি ষাট, তাহলে এই একটা সংখ্যা ছেড়ে বসাবো, ষাট এখানে বসাবো, দশ পাঁচে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণি ষাট কেন একশো হবে, আমিও তো আরো, তাহলে দশ দুগুণি পঞ্চাশ, পঞ্চাশ দুগুণি একশো, তাহলে পাঁচ দুই শূন্য এক এক, তাহলে এটাই হবে। এটা আমরা কি হচ্ছে না এখানে, তাহলে এটা দেখি তো তিনটা ঘর আছে, ওই জন্য তিনটা সংখ্যা বসার জন্য জায়গা দিতে হবে। এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে, এটা এইভাবে, তাহলে একশো পাঁচ, একশো পাঁচ, এটা দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, জিরো একে জিরো, এক একে এক, তারপর এটা দিয়ে গুণ করলে সবগুলোই জিরো হবে, আর এটা দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ জিরো জিরো, তারপরে এখানে হবে পাঁচ একে পাঁচ, তাহলে এটা হবে পাঁচ, এটা দুই, পাঁচ পাঁচ দশের জিরো, এখানে তাহলে হবে এক এক, ঠিক আছে। তাহলে দেখো এক এক জিরো দুই পাঁচ, তাহলে এটার সঙ্গে এটা মিলে গেল গুণটা, ঠিক আছে। এরপরে আমরা চেক করব এটা, এটা যেহেতু হয়ে গেলে দুই নম্বরটা, তাহলে কত আছে একশো দশ স্কোয়ার, এগারো এগারো একশো একুশ, এখানে জিরো, তার মানে এই স্কোয়ার জিরোর স্কোয়ার জন্য দুটো জিরো, ঠিক আছে। তারপরে এগারো জিরো জিরো জিরো, তার মানে এটা জিরো জিরো যতগুলো আছে, তার মানে one two one double zero, হ্যাঁ হয়ে গেল অ্যান্সার। যেহেতু এগুলো গুণ করলে জিরো হবে ওই জন্য জিরো জিরো হয়ে গেল। তারপর এটা দেখো একশো পনেরো তার স্কোয়ার, পাঁচের বর্গ কত পঁচিশ, এগারো বর্গ একশো একুশ, এরপরে এগারো পাঁচে পঁচপান্ন দুগুনি একশো দশ, তাহলে একটা ছেড়ে দেবো একশো দশ হলো, তাহলে পাঁচ, এখানে দুই দুই তিন এক, দেখবে তোমরা গুণ করে তেরো হাজার দুইশো পঁচিশ হবে, একশো পনেরোর বর্গ তেরো হাজার দুইশো পঁচিশ। এরপরে আমরা চার নম্বরকে দেখবো ওয়ান থ্রি নাইন তার স্কোয়ার, নয় নং একাশি, নয়ের বর্গ তেরো, তেরোই ওয়ান সিক্স নাইন, একশো উনসত্তর, তেরোর বর্গ, ঠিক আছে। তারপরে এটা হয়ে গেলো। এরপরে তেরো নং কত, তেরো নং একশো সতেরো, একশো সতেরো দুগুনি দুইশো চৌত্রিশ, তাই তো, তাহলে এক আট চার বারো দুই ন আট তিন বারো আর এক তেরো তিন ছ আট আর এক নয় এক one nine three two one, এটাই হবে। তোমরা এটার বর্গ করে থাকবে এক উনিশশো উনিশ হাজার তিনশো একুশ। তো আজকের ভিডিওতে আমরা এতটাই ডিসকাস করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেল আমার পেজটাকে ফলো করে দিয়ে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও এবং বেল আইকনটা প্রেস করো এরকম নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো এখানে থাকলো, ধন্যবাদ। আরও কি ধরনের ভিডিও লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাও।